আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম। আজকে সকাল সকাল নয়, অনেক বেজে গেছে, তো এই এখন থেকে আসলাম। এখন বাজে দুপুর বারোটার মতো। তো বারোটা থেকে আজকে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি গো। আজকে জানো দেখাচ্ছি, দাঁড়াও। ও এই গাছটায় জল দিলাম, কারণ বলছি। আর হে দেখো লাইটগুলো আজকে ভোরবেলা ভেবেছিলাম সব খুলবো, তারপরে কি হয়েছে, এত ঘুম পেয়েছে এত ঘুম পেয়েছে আমি তো উঠতেই পারিনি। মানে সে কি বলবো, ভেবেছিলাম যে ভোরবেলা না ঘুমে লাইটগুলো খুলবো, তারপরে এত ঘুম, উঠেছি অনেকটা বেলা করে। তারপরে রোদ গা গা মানে একদম গনগনে রোদ উঠে গেছে, আমি আর আসিনি ছাদে। এখন আসলাম, স্নান করব, সকালে দুপুরে রান্না বান্না সব কমপ্লিট করে রেখে ঘরে দু পাঁচ মিনিট রেস্ট নিয়ে তারপরে এলাম আমি। এখন গাছগুলো, কচু গাছগুলো তো রাখবো না, আমি তো আগেই বলেছি, তো কচু গাছে ওই জন্য আর জল দিই না। কি বলতো, কচু গাছগুলো না জল দিয়ে দিয়ে ওই গাছগুলো সেই গলা চলকায়, বলছিলাম আগের দিন। আর আমার এখানে রয়েছে ধনে পাতা গাছ, তো ধনে পাতা গাছটাকে ঠিকঠাক করে যত্ন করতে হবে। ভাবছি যে মাঝে নিয়ে যাব, এখানে থাকলে না ওই প্রতিদিন দুবার করে যদি জল দেওয়া হয় তাহলে ঠিক থাকবে গাছ, নয়তো গাছগুলো আমি ঠিক রাখতে পারছি না। আর প্রতিদিন আসা সম্ভব না, দুটো দিন বাড়ি ছিলাম না তোমরা জানো, তো গাছের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। না এখানে কাউকে আমি ব্লেম করছি না, এক একজন এক এক ডিপার্টমেন্টে থাকে, সবাই জানো, সবার ক্ষেত্রে সেটা হয়। তো আমি যেহেতু ছাদের গাছের ডিপার্টমেন্টে আছি, তো আমি বাড়ি না থাকায় সেরকম দেখার কেউ নেই, গাছগুলো গেছে অফ the best. ভোরবেলা আজকে খুলতে পারিনি লাইটগুলো, তো কালকে ভোরবেলা লাইটগুলো খুলবো। কালকে আর ওই যে ল্যাদ খাবো না, একবারে অর্পণ যখন যাবে তখনই আমি উঠে পড়বো। এখন ছাদে আসলাম শুধুমাত্র ধনে পাতা গাছে জল দিতে, এখন গিয়ে স্নান করবো। তো চলো এখন নিচে যাওয়া যাক। আর ব্লগটা এখন থেকে শুরু করলাম, আশা করছি তোমাদের সাথে সারাটা দিন কাটাতে বেশ ভালোই লাগবে। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর তোমাদের ফোঁটা কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো চলো হ্যাঁ নিচে যাই। আরে বাবা আর বলে না, এই দেখো নিচে আস্তে আস্তে এই গা জামা কাপড়গুলো সেই যে আমি মেলে দিয়ে গেছি, পুরো খড়খড়ে হয়ে গেল রোদের তাপে। সেগুলো এখন তুলে নিচ্ছি, নিয়ে ভাঁজ পরে করব, এখন তুলে রাখি, কালকে ভাঁজ করবো। আর ঘর বাড়িগুলো আবার একটু নোংরা নোংরা হয়ে গেছে, জামা কাপড় এখানে ওখানে সেখানে সব ছড়ানো ছিটানো হয়েছে, সেগুলো দেখে আজকের মধ্যে সব গুছিয়ে ফেলার চেষ্টা করবো এক এক করে।
জামা কাপড় তুলতে এসে চোখে পড়লো মোম, এই যে মোম লেগে আছে এগুলোতে, মোমগুলো না তুললে নোংরা নোংরা হয়ে যাবে। মোমবাতি দেওয়া হয়েছিল না, দেখো সবটা তো তোলা সম্ভব না পুরো বাড়ি, এখন আপাতত এই সাইডটা তুলে রাখি, তারপরে আবার কোনো এক সময় ওই সাইডটা তুলবো। এটা হচ্ছে এক্সট্রা একটা কাজ। সকলকে জানাবো শুভ বিকাল। তার কারণ দেখো, আমরা আমি প্লাস অর্পণ একটা বিশেষ কাজে মগ্ন হয়ে গেছিলাম দুজনায়, মানে স্কিন কেয়ার বলো বা কিছু এই সমস্ত কিছুতে, ওইসব কিছু শেষ করে উঠতে উঠতে অনেক টাইম লেগে গেছে, তারপরে স্নান করে ঘরে আসতে আসতে বিকাল হয়ে গেছে। তো সেই জন্য বলছি তোমাদের জানাচ্ছি শুভ বিকাল। এখনো খাওয়া দাওয়া হয়নি, এই যে স্নান করে সবে আসলাম, শ্যাম্পু করা দরকার ছিল, আজকে শ্যাম্পু করলাম, পুরো একদম ঝা চকচকে হয়ে গেছি, কারণ পুরো স্কিন থেকে শুরু করে নখ থেকে শুরু করে আজকে ক্লিন করলাম দুজন মিলে। আর হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি, এটা হচ্ছে আমার ভাই ফোটার গিফট। এর সাথে আরও একটা ছিল, তবে সেটা এক্সচেঞ্জ হবে, তো সেই জন্য সেটা আর এখন দেখাতে পারলাম না, সেটা ওই বাড়িতে রয়েছে। এটা আমার ফোটার গিফট, খুব সুন্দর হয়েছে, আমি বলছি দারুণ দারুণ জিনিস দিয়েছে আমাকে, মানে কি বলবো, আমার খুব পছন্দ হয়েছে। চিরুনিগুলো সব পরিষ্কার করা দরকার ছিল গো। আর আমার না ঠান্ডা লেগে গেছে জানো, ওই বাড়িতে ওই যে টেবিল ফ্যানটা এরকম সরাসরি মাথায় মাথার সাইডে ছিল আমার, মানে খুব সম্ভব আমার মনে হচ্ছে ওই কারণেই ঠান্ডাটা লেগেছে, বুঝতে পারছি না হঠাৎ হঠাৎ করে কেন এত ঠান্ডা লাগলো। গলার মধ্যে খুসখুস খুসখুস করছে, লবঙ্গ টবঙ্গ মানে সবসময়ের জন্য মুখে রাখছি, তাতেও কোনো কাজ হচ্ছে না।
সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, কারণ সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। একটু আগে আমি হঠাৎ করে চলে যাই বাজারে, আর বাজারে কি কারণে গেছিলাম সেরকম কোনো সিচুয়েশানই ছিল না ভিডিও করার মতো। কারণ অর্পণ আর আমি, মানে অর্পণ স্নান করে যখন বেরোয় চোখ পুরো লাল, আর ওর না স্নান করলে চোখ পুরো লাল হয়ে যায় জলে, অ্যালার্জি বা কোনো একটা সমস্যা আছে, ডক্টর দেখানো হয়েছে, ড্রপ দেওয়া আছে, ড্রপ দিলে আবার কমে যায়। তো যাই হোক, ওরকম স্নান করে আসলো, এসে চোখ ডলতে ডলতে চোখ সাংঘাতিক জ্বালা করছে। সেই ড্রপ যেগুলো রয়েছে সে দেওয়া হলো, দেওয়ার পরেও কোনো কাজ হচ্ছে না। আর ও তো মরে মানে মেরে ফেললে ও ডক্টর দেখায় না, কোনো ডক্টরের কাছে যায় না। তো সেই ও সেই ছেলে আজকে চোখে ওইরকম সমস্যা হয়েছে বলে আমাকে মানে বলছে চল ডক্টরের কাছে যাই, ডক্টরের কাছে যাই। আমি বলছি একটু চোখ বন্ধ করে থাকো, ড্রপ দেওয়া হলো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আসলে কি বলতো, চোখে মানে কিছু একটা পড়েছে, তাতে করে ও কি করেছে ডলেছে, ডলে আরও বেশি জ্বলছে, মানে ড্রপ দিচ্ছে চোখ জ্বালা করছে। ও পেয়ে গেছে ভয়, চল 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 করে করে সাথে সাথে আমি আর ও মিলে যাই, বেরোই, দু একটা একটু মানে হাওয়া বাতাস লেগে চোখটা ঠিক হয়ে যায়। তাও গেলাম, গিয়ে ওই একটু প্রেসক্রিপশানে ড্রপ লিখলো, আর যে ড্রপ লিখেছে সেটা আমরা দিচ্ছিলাম, ব্যবহার করছিলাম, প্লাস ওষুধ টষুধ দিল। তো ও বললো যে চোখ একদম ওকে আছে এখন। তো আমি এতক্ষণ ধরে নিচে গল্প করে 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 এই যে এখন আসলাম, মানে এটা ঘটনাটা ঘটে গেছে মোটামুটি আধ ঘন্টা আগে। তো তোমাদের সঙ্গে সেই সিচুয়েশানই ছিল না গল্প করার মতো, সেই মানে পরিস্থিতিই ছিল না একটু ভিডিও করি। যাই হোক করে ঘরে আসলাম, সন্ধ্যা পর্যন্ত দিইনি আমি এখনো, এখন সন্ধ্যা দেবো। তো চলো। হ্যাঁ, এখন বাজে দশটা দশ, আর তোমাদের সামনে আসলাম তাও একটু সাজুগুজু করে, কারণ আজকে একটা বার্থডে নেমন্তন্ন আছে, ইনভিটেশন আছে, তো সেখানেই যাচ্ছি। আমি মাঝে একবার রেডি হতে গেছিলাম, তো অর্পণ বললো আর একটু পরে। তো দেখো এখন বাজে দশটা দশ, আমি পুরো রেডি হয়ে গেছি, অর্পণও রেডি হয়ে একটু বাইরে বেরিয়েছে। আমি এবার নিচে নামবো, পুরোপুরি রেডি, জাস্ট শুধুমাত্র জুতোটা পরবো, ব্যাস হয়ে যাবে। তো চলো হ্যাঁ যাওয়া যাক। আর এটা হচ্ছে রাত্রেরই, তো সেই জন্য আর কি। দেখো বেসিক্যালি বার্থডের ইনভিটেশন থাকে দুপুরবেলা, কিন্তু আজকে হচ্ছে রাত্রেবেলা, তো সেই জন্য আমরাও সেজে গুজে রেডি। আর এখন শীতের এখনো সেরকম ভাব নেই, মাঝে এমন একটা ভাব দাম হলো সে কালী পুজোর আগে মনে হলো এই তো ঠান্ডা পড়েই গেল পড়ে গেল, কিন্তু আবার এত পরিমাণে গরম পড়ছে না, ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে না, এসি না চালিয়ে থাকা যাচ্ছে না। তো চলো হ্যাঁ রেডি হয়ে নিয়েছি, আর কথা বলবো না, এবার যাব।
দেখো দেখো লাইট পোকা কি সুন্দর লাগছে দেখতে।
সুন্দর লাগছে, মানুষ ব্যস্ত হয়ে যাচ্ছে।
হুম, লাইট পোকা
আজকে শুধু কৃষ্ণগঞ্জ যাওয়া হয়নি, তাই তেল ভরা হয়নি।
না, তখন যাওয়া হলো
হ্যাঁ, যা তেল আছে না,
বললি সকালবেলা যেতে পারবে তো?
এখনো তিরিশ কিলোমিটার চলবে। হ্যাঁ।
আজকে আমরা চলে এলাম আমাদেরই এক বন্ধুর মেয়ের বার্থডে সেলিব্রেশনে, পাঁচ বছরের। আমরা এই একই সাথে কলেজে পড়তাম। তো যাই হোক, আজ অনেক দিন পর আবার একটা অনুষ্ঠান বাড়ি। এই তো সামনে শীত আসছে, এবার তো ঘন ঘন অনুষ্ঠান বাড়ি আসবে বলো, নানান রকম প্রোগ্রাম, নানান কিছু, বেশ ভালোই লাগে। সারাদিনের কাজের পর দিন শেষে একটু সাজগোজ, জানি একটু পরে সমস্ত কিছু রিমুভ করে ফেলতে হবে, তাও এই যে কিছুক্ষণের আনন্দ, এতেই যেন সারাদিনের ক্লান্তিকে দূরে সরিয়ে দেয়। তো চলো, হ্যাঁ, আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আমরা তো এখন বসে আছি, এখনও কিন্তু খাওয়া দাওয়া সারিনি, খাওয়া দাওয়া করবো, করে বাড়ি যাব, অনেকটাই রাত হবে। তাহলে চলো আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। সকলকে জানাচ্ছি শুভরাত্রি, সবাই ভালো থেকো। তোমাদের সামনে আবারও ফিরে আসছি পরের ভ্লগে, আশা করছি তোমাদের ভালো লাগবে। টাটা।